এতদিন সবার স্বপ্ন ছিল কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার। কন্টেন্ট মনিটাইজেশন ঠিকই পেয়েছে, কিন্তু আর্নিংয়ের দিক থেকে জিরো। মাঝে মধ্যে যদি ফটো থেকে আর্নিং হয় তো রিল থেকে আর্নিং হয় না, আবার রিল থেকে যদি আর্নিং হয় লং ভিডিও থেকে আর্নিং হচ্ছে না, আবার যদি লং ভিডিও থেকে আর্নিং কম হয় রিল থেকে একেবারেই হচ্ছে না। মানে কি একটা অবস্থা। আবার ভিউজের দিক দেখেন, কোনো ভিউজ নাই, কোনো এঙ্গেজমেন্ট নাই, নিট ফলোয়ার একেবারে জিরো, মানে সব কিছু একেবারে লাল বাতি জ্বলে আছে। এমতো অবস্থায় আমি বলবো যারা ধৈর্য ধরে কাজ করছে জীবনে, তারা এত এত ধৈর্যশীল, এর মতো আর ধৈর্যশীল লোকই হয় না। এর বলার কারণ হলো, আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি, সামান্য পাঁচ সেকেন্ড কিংবা দশ সেকেন্ডের একটা রিল দেখার ধৈর্য রাখছি না। সেই জায়গায় নেই কোনো ফলোয়ার, নাই কোনো এঙ্গেজমেন্ট, নাই কোনো ভিউজ। এসবের সত্ত্বেও যারা কন্টিনিউয়াস নিয়ম করে ভিডিও আপলোড করছে কিংবা অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করছে, তাদের তো বাহাবা দেওয়া উচিত মামার। কিন্তু মামা আমাদের দিক তো নজর দিচ্ছেই না, দিচ্ছে গ্রামের দিকে যারা কুঁড়ে ঘর বানিয়ে বানিয়ে ভিডিও তৈরি করছে তাদের। মামা গো মামা, সবার দিকে একটু নজর দেন। আমরা শহরে থাকি বলে কি আমাদের কোনো মূল্যায়ন নাই? যারা কিনা গ্রামে সুন্দর সুন্দর কুঁড়ে ঘর তৈরি করছে, অন্যভাবে একটু নিজেদেরকে গরিব বলে সবার সামনে জাহির করছে, তাদেরকেই দেখছি ভালো একটা ভিউজও হচ্ছে, আবার তাদের ইনকামও ভালো। আর এদিকে আমরা আমরা দিনের পর দিন, রাতের পর রাত এত এত খাটুনি করছি, কিন্তু কোনোভাবে কোনো কাজই হচ্ছে না। মামা গো মামা, দয়া করেন আমাদের। মামা গো মামা, এবার সত্যি করে বলছি, আর ধৈর্যের বাঁধ মানছে না, মানে ধৈর্য একেবারে লিমিট ক্রস করে গেছে। যাই হোক, কথা বলতে বলতে আড় মাছ রান্না করলাম আলু দিয়ে। আর এদিকে দেখেন আমি টমেটো রান্না করব, কাঁচা পাকা টমেটো নিয়েছিলাম বোম্বাই মরিচ দিয়ে। রমজানের ভিতর একেবারে মাছ মাংস ডিম তেমন একটা খেতে ইচ্ছা করে না, একটু যদি ঝাল ঝাল টক টক কিছু থাকে তাহলে একটু ভাত খাওয়া যায়। তাই আজ কাঁচা পাকা টমেটো বোম্বাই মরিচ দিয়ে রান্না করলাম, ভীষণ মজার ছিল। আর এভাবে যদি বোম্বাই মরিচ দিয়ে টমেটো রান্না করা হয় তাহলে আর ঘ্রাণেই প্লেট প্লেট ভরে ভাত খাওয়া যায়। যারা কিনা রমজানের ভিতর একেবারে ভাত খেতে পারছেন না, টমেটোর এই রেসিপিটা ট্রাই করতে পারেন। কথা বলতে বলতে একেবারে লাস্ট পর্যায়ে চলে এসেছি। আর এদিকে আর মাছ রান্নাটাও কমপ্লিট। আমার আজকের কথার সাথে যারা একমত অবশ্যই অপিনিয়ন জানাবেন। ধন্যবাদ।